আচ্ছা, আপনারা জানেন যে বঙ্গোপসাগরে একটা লঘুচাপ তৈরি হয়েছিল, গত সাতাশ তারিখ একটা লঘুচাপ তৈরি হয়েছিল এবং এটা গত আঠাশ তারিখে অর্থাৎ গতকালকে এটা সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছিল উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায়। এবং আজকে ভোর ছয়টায় এই সুস্পষ্ট লঘুচাপটি নিম্নচাপের রূপ নেয় এবং পরবর্তীতে সকাল নয়টায় এটি গভীর নিম্নচাপের রূপ নেয়। বর্তমান যে পরিস্থিতি, আমরা এখন আবহাওয়ার সর্ব বিশেষ বিজ্ঞপ্তি ক্রমিক নম্বর তিন আমরা জারি করেছি বেলা তিনটার উপর ভিত্তি করে। তো এখানে সর্বশেষ যে পরিস্থিতি সেখানে দেখাচ্ছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত গভীর নিম্নচাপটি আরও উত্তর দিকে অগ্রসর হয়ে সাগরদ্বীপ এবং খেপুপাড়ার নিকট দিয়ে পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূল অতিক্রম শুরু করেছে। এটি আরও উত্তর দিকে অগ্রসর হয়ে আজকে সন্ধ্যা নাগাদ উপকূল অতিক্রম সম্পন্ন করতে পারে, হ্যাঁ, এবং উপকূল অতিক্রম সম্পন্ন করতে পারে এবং এটা ক্রমান্বয়ে দুর্বল হতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দর সমূহের উপর দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। গভীর নিম্নচাপ কেন্দ্রের আটচল্লিশ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ পঞ্চাশ কিলোমিটার, যা দমকা অথবা ঝড়ো হাওয়ার আকারে ষাট কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। গভীর নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর উত্তাল রয়েছে। হ্যাঁ, চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। অমাবস্যা এবং গভীর নিম্নচাপের প্রভাবে উপকূলীয় জেলা চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, ভোলা, হাতিয়া, সন্দ্বীপ, বরগুনা, পটুয়াখালী, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহ দুই থেকে চার ফুট উচ্চতার প্রায়ত জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। উত্তর বঙ্গোপসাগরের অবস্থান করা মাছ ধরার নৌকা ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। এটা ছিল আমাদের সর্বশেষ তিন নম্বর যে আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তি সেটা।
বৃষ্টি বা ঝড়ো হাওয়া এটা আসলে কতক্ষণ থাকবে? বলছেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত হতে পারে বাতাসের গতিবেগ। কোন কোন অঞ্চলে আসলে মানুষকে সতর্ক থাকতে হবে?
না, এটা আমাদের সিগন্যাল যেটা দিয়েছে আমরা তিন চারটা সমুদ্র বন্দরের সিগন্যাল কিন্তু দেওয়া আছে তার মানে সব, এবং উপকূলে যে আমাদের উপকূলীয় যে জেলাগুলো আছে সব জেলাগুলো এর মধ্যে পড়ে, এর মধ্যে পড়ে। তাছাড়া ভারী বর্ষণের যে ব্যাপারটা আছে, ভারী বর্ষণ কিন্তু আমরা সারা দেশে কিন্তু ভারী বর্ষণ আমরা সতর্ক সংকেত জারি করেছি এবং এটা কিন্তু গত একটা লঘুচাপ হবে আশঙ্কা থেকে কিন্তু আমরা গত ছাব্বিশ তারিখ কিন্তু একটা ভারী বর্ষণের সতর্ক সংকেত জারি করেছিলাম। সেখানে আমরা কিন্তু বলেছিলাম আঠাশ তারিখ থেকে অর্থাৎ গতকালকে সকাল দশটা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার জন্য খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে এবং সেটা কিন্তু আমরা গতকালকে আবার আপডেট করে আমরা সেখানে ঢাকা এবং ময়মনসিংহ বিভাগ যুক্ত করেছি এবং আজকে সকালে সেটা সারা দেশের জন্য আমার ভারী বর্ষণের সতর্কতা জারি করেছে বা আটচল্লিশ ঘন্টার জন্য। এবং সে সঙ্গে আমরা বলছি যে চট্টগ্রাম বিভাগে পাহাড়ি এলাকার ভূমিধসের কথা সেখানে বলা হয়।
পরিমাণ বৃষ্টিপাত হতে পারে আটচল্লিশ ঘন্টা, মানে নিম্ন এই নিম্নচাপের জন্য?
না, বৃষ্টিপাত যেটা ভারী বর্ষণ, যেটা ভারী বর্ষণ হলে আপনার উননব্বই মিলিমিটার অর্থাৎ অষ্টআশি মিলিমিটারের বেশি হলে আমরা সেটা ভারী বর্ষণ বলি। এখন আমরা বলছি ভারী থেকে অতি ভারী বর্ষণ। এই ভারী বর্ষণে চুয়াল্লিশ মিলিমিটার, তখন চুয়াল্লিশ থেকে অষ্টআশি মিলিমিটার পর্যন্ত ভারী বর্ষণ, এবং অষ্টআশি উপরে গেলে সেটা আমরা বলছি অতি ভারী বর্ষণ, অর্থাৎ চব্বিশ ঘন্টার বৃষ্টিটি। এবং আমাদের সর্বশেষ যদি বলি গতকালকের যে ঘটনা, গতকালকে আমরা দেখলাম সর্বোচ্চ বৃষ্টি খেপুপাড়া একানব্বই মিলিমিটার, এবং আজকে ভোর ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত কিন্তু সর্বোচ্চ বৃষ্টিপাত আছে মাদারীপুর, মাদারীপুর জেলায় এখানে তিরানব্বই মিলিমিটার হয়েছে। এ সময় আমাদের ঢাকায় হয়েছে তিরিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে, তিরিশ ঢাকাতে। এছাড়া আপনার নোয়াখালী হয়েছে, নোয়াখালীতে হয়েছে উননব্বই মিলিমিটার বৃষ্টি, চাঁদপুরে পঁয়তাল্লিশ মিলিমিটার, বরিশাল বিভাগে বরিশালে চুয়াল্লিশ মিলিমিটার, পটুয়াখালী বিয়াল্লিশ মিলিমিটার, খেপুপাড়া সাঁইত্রিশ, ভোলা পঁয়ত্রিশ মিলিমিটার। এবং দুপুর বারোটা থেকে আবার তিনটে পর্যন্ত আরো তিন ঘন্টা যে বৃষ্টিটা হয়েছে আমরা দেখলাম সন্দ্বীপে বিশ মিলিমিটার হয়েছে, পটুয়াখালী একুশ মিলিমিটার হয়েছে, টেকনাফ পঁচিশ মিলিমিটার, চাঁদপুরে পঁয়তাল্লিশ মিটার। এটা অনেক বৃষ্টি আসে, তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিলিমিটার বৃষ্টি মানে অনেক বৃষ্টি। গোপালগঞ্জে হয়েছে আটত্রিশ মিলিমিটার, ঢাকাতে হয়েছে উনিশ মিলিমিটার, আরো তিন ঘন্টা উনিশ মিলিমিটার, বরিশালের চোদ্দ। মানে এই উল্লেখযোগ্য, মানে বৃষ্টি আপনার সারা দেশেই হচ্ছে। মানে এই ইয়েটা বিশেষ করে আমরা যদি বলি যে আমাদের পূর্বাঞ্চলে অর্থাৎ বরিশাল, চট্টগ্রাম, ঢাকা ইস্টার্ন সাইড এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাত ইয়েটা, রংপুর বা রাজশাহী বিভাগে তুলনামূলকভাবে বৃষ্টি ইয়েটা কম, কিন্তু অন্যান্য জায়গাতে বৃষ্টির ইয়েটা বেশি।
মানুষ মানুষের আশ্রয় কেন্দ্রে যাওয়ার প্রয়োজন আছে কিনা, বা কতক্ষণ থাকতে হবে এখন আপনাদের পরামর্শ?
কতদিন এরকম
না, আশ্রয় কেন্দ্রে যখন আমরা যখন ঘূর্ণিঝড় যখন হয়, যখন আমরা ডেঞ্জার সিগন্যাল আসে, অর্থাৎ ঘূর্ণিঝড় যখন আসে এবং যেটা উপকূল অতিক্রম করে আসে, তখন সিগন্যালটা পরিবর্তন হয়েছে। আমরা তখন তিন নম্বর সিগন্যালে আছি। আর তিন নম্বর সিগন্যালে আসলে আশ্রয়স্থলে বা আশ্রয় কেন্দ্রে যাওয়ার মতো পরিস্থিতি
জলোচ্ছ্বাসের আশঙ্কা উপকূলে যেটা করতে হয়,
না। এটা আমরা একটু ইয়ে করছি যে স্বাভাবিক যে জোয়ার তার থেকে তো দুই থেকে চার ফিট পানি একটু ইয়ে বেশি হতে পারে, এটা সেক্ষেত্রে আমরা ইয়ে করছি না আর কি, যে নিরাপদ আশ্রয় যাওয়ার মতো ইয়ে নাই। যার কারণে না, এখানে আমাদের যে ঘূর্ণিঝড়ের যে ইয়ে যে পাঁচ থেকে সাত বিপদ সংকেত বা মহাবিপদ সংকেত না হলে সাধারণত শেল্টারে নেওয়া হয় না।
নিরাপদ আশ্রয় দিতে হলে কত?
মানে এখন আমাদের পাহাড় ধসের একটা আশঙ্কা আছে, আর যদি বন্যার সম্ভাবনা
ভারী বর্ষণের একটা আশঙ্কা রয়েছে। আর বাতাস যেটা হবে এটা নিম্নচাপ, এটা সবসময় স্বাভাবিক যে বাতাস সেটাই হয়।
বৃষ্টি কতদিন
বৃষ্টি আপনাদের ভারী বৃষ্টির যে প্রবণতা আমরা আটচল্লিশ ঘন্টা দেখছি, অর্থাৎ আগামীকালকে সারাদিন কম বেশি বৃষ্টি থাকবে। তা আগামীকালকের পরে অর্থাৎ একত্রিশ তারিখে হয়তো দেশের পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা একটা কিছুটা কমতে পারে, তবে পূর্বাঞ্চল অর্থাৎ সিলেট, সিলেট বিভাগ, চট্টগ্রাম বিভাগ, ঢাকা বিভাগের পূর্ব দিকে এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের প্রবণতা থাকবে। তবে আগামীকালকে পর আগামী আবার বলছে আগামীকাল সারা দেশে কিন্তু বৃষ্টিপাত থাকবে, আগামীকালকের পরে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কমবে।
স্বাভাবিক হতে পারে?
বর্ষা শুরু হয়ে গেছে, বৃষ্টিপাতের ইয়েটা কমবে, যে স্বাভাবিক বা রৌদ্রোজ্জ্বলে যে সময় লাগবে একটু আসলে ওইভাবে। আর এখন বর্ষাকালে ওইভাবে একটানা রৌদ্রোজ্জ্বল পাওয়া যাবে না, তবে এই পরিস্থিতিতে আটচল্লিশ ঘন্টা পরে অনেকটা স্বাভাবিক হবে।
ঈদের দিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা।
ঈদ আসতে তো দেরি আছে আসলে, পরিস্থিতি একটা ধরুন একটা সিস্টেম থাকে তো, তখন ওইটা না পারা পর্যন্ত আসলে পরবর্তী এটা বলাটা একটু কঠিন হয়ে যায়। তার কারণ এটা মানে একটা ল্যান্ডের একটা সিস্টেম ইয়ে উপকূল অতিক্রম করছে, এটা তোর তার মুভমেন্টটা তো খুব দ্রুত হয়, সে দেখা যায় রাত্রের মধ্যে শেষ হয়ে যেতে পারে। আবার যদি স্লো হয়, এ যদি কাল সারাদিন থাকে তাহলে পরের দিন আবার বৃষ্টি হতে পারে। এটার আপেক্ষিক আসলে এটা কত দূরে মুভমেন্ট করছে বা কোন জায়গায় অবস্থান করছে, বা একটু ডাইনে যদি টার্ন নেয় বা বামে টার্ন নিলে একরকম পরিস্থিতি হয়। এই জন্য এই পরিস্থিতির নিম্নচাপটা যখন শেষ হয়ে যাবে, আমাদের সিগন্যালটা উঠে, তখন হয়তো আপনার এটা বলতে হবে ঈদের দিনের পরিস্থিতিটা কি হবে।
নিম্ন
না, সাধারণত একটা নিম্নচাপ হয়ে যাবে, আবহাওয়াটা অনেকটা ভালো হয়ে যাওয়ার কথা।
নিম্নচাপের কারণে স্বাভাবিক জোয়ারের চেয়ে পানি উপকূলে বাড়তে পারে কিনা বা কতটুকু?
হ্যাঁ, এটা আমরা বলছি দুই থেকে চার ফুট পানির কথা বলছি আমরা, যে যেটা অমাবস্যা গভীর নিম্নচাপের কারণে উপকূলীয় জেলাগুলোতে দুই থেকে চার ফুট উচ্চতার বায়ুতড়িত জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে।